আমার বিচিতে মারবে কেন ওরা? আপনি জানেন বিচিতে মারলে একটা লাথি মারলে কত ব্যথা লাগে?
উত্তেজিত হবে।
হ্যাঁ, আপনি আবার উত্তেজিত মানা করতে, আপনি জানেন উত্তেজনার জায়গাটাই বন্ধ করে দিচ্ছে আমার।
সরি, আমি এসব বুঝি না।
শোনেন, আপনি আপনি যা বোঝেন না তা বলবেন না, আপনার নাই আপনি বুঝবেন না। কি জানেন আপনি? এটা একটা স্পর্শকাতর জায়গা, ওইখানে যদি কেউ একটু দুষ্টামি করে একটু টোকা দেয় তাই দম বন্ধ হয়ে যায়।
ডান পাশে না বাম পাশে লেগেছে?
আরে ডাইন পাশ না বাম পাশ এখন কি আপনারা আমি খুলে দেখাইতে হবে? আপনি তো ভালো বেয়াদব প্রকৃতির মহিলা, আপনার আবদার তোমাদের কেউ শিখায় নাই? আপনি তো বেশি চেনেন না।
দেখুন, বিচিটা চেনা আমার জন্য তেমন একটা ইম্পর্টেন্ট বিষয় নয়।
না মারাই গেছে এখন আমরা। তাহলে এত সময় আমার সঙ্গে বকবক করলেন কেন আপনি? আপনি মানুষের অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে পড়াশোনা করবেন, তাহলে আপনাকে শিক্ষিতই মনে করি।
এই যে বিচারপতির নামে কলঙ্ক, মানব জাতি হিসাবে একদম কোলাঙ্গার এই যে মানিক। বিচারপতির নাম নিলাম এই কারণে, নাম নিয়েও গোনা হবে, কারণ এ মানুষের পর্যায়ে পড়ে না। ইসলামকে এই দুনিয়া থেকে মিটানোর জন্য বিশেষ করে বাংলাদেশ থেকে যারা ভূমিকা পালন করেছে বেশি, তার ভেতরে এই অবৈধ বিচারপতি একজন। ওর কথাবার্তারা শুনলে শয়তান পর্যন্ত হাসে, বলে আল্লাহ তুমি আমারে শয়তান বানিয়েছো, এটা চোখে দেখোনি? আমি মাঝে মাঝে ওরা দেখি আর ভাবি আমি তো শয়তান দেখি না, যদি দেখতাম মনে হয় এরকমই হই। একটা।